জেলা প্রশাসকের কার্যালয় ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ রাঙ্গামাটি পার্বত্য জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা অষ্টম এবং এসএসসি পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তো এটিতে এখানে মোট আপনারা তিনটি পদের ক্যাটাগরি পেয়ে যাবেন। তিনটি পদের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, আপনার সেই সকল প্রার্থীর আবেদন করতে পারবেন। এক নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে চোদ্দটি। আবেদন ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি অথবা সমমান পরীক্ষা আপনি উত্তীর্ণ হলে এটিতে আবেদন করতে পারবেন, তবে তফসিল পাস অনুযায়ী গৃহীত পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, যেটিতে পদের সংখ্যা রয়েছে নয়টি। এটিতে আপনার এসএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন, তবে তফসিল পাস অনুযায়ী গৃহীত পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, যেটিতে পদের সংখ্যা রয়েছে নয়টি। এটিতেও আপনারা অষ্টম অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন, তবে আপনার তফসিল পাস অনুযায়ী গৃহীত পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। প্রত্যেকটি পদের গ্রেড রয়েছে বিশ। আপনাদের বেতন স্কেলটি দেওয়া রয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো এক নম্বরতে লক্ষ্য করুন, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও রাঙ্গামাটি পার্বত্য জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। আর আপনাদের বয়সটি বের করবেন দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আপনার এটাতে আবেদনটি করতে পারবেন। এবং অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী ও পরিচ্ছন্নতা কর্মী পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় আপনার অংশগ্রহণ করতে পারবেন। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি ইতিমধ্যে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের সকাল নয়টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল চারটায়। তো যে সকল প্রার্থীরা আপনি এটাতে আবেদনটি করতে চাচ্ছেন, আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি দিয়ে দেব। তিনটি পদের ক্ষেত্রে আপনার পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে একশত বারো টাকা। যদি আপনি নিজে নিজে আবেদন করেন এবং ফিটি পরিশোধ করেন, সেক্ষেত্রে এস এম এসটি কিভাবে আপনি প্রেরণ করবেন সেটা দেখতে পাচ্ছেন যে অংশে লেখা রয়েছে। আপনি এভাবে এস এম এস এর ফরম্যাট তৈরি করে আপনি ফিটি পরিশোধ করতে পারবেন। আর টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে কিন্তু এস এম এসটি আপনাকে প্রেরণ করতে হবে। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন, আবারও বলছি, আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এখানে যে তিনটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনারা একই ব্যক্তি আপনি চাইলে একাধিক পদে আবেদন করতে পারবেন। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় রাঙ্গামাটি পার্বত্য জেলার নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।